আমি ডিভোর্সি, উল্লেখ করলেন অভিনেত্রী সোলাঙ্কি রায়। এই প্রথমবার নিজের ডিভোর্স নিয়ে মুখ খুললেন জনপ্রিয় অভিনেত্রী সোলাঙ্কি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, বিচ্ছেদ হয়ে গিয়েছে অভিনেত্রী সোলাঙ্কি রয় আর তার স্বামী শাক্য বসুর। গত বছর অর্থাৎ 2023 সালেই আইনত আলাদা হয়েছেন তারা। সে কথা প্রথমবার স্বীকার করলেন অভিনেত্রী সোলাঙ্কি রয়। সোলাঙ্কি রয় ছোট পর্দার জনপ্রিয় মুখ। ইচ্ছে নদী ধারাবাহিকের মাধ্যমে ছোট পর্দায় পা রেখেছেন। তারপর তাকে দেখা গিয়েছে সিরিয়ালে অভিনয় করতে। গাঁটছড়া সিরিয়ালে শেষবার দেখা গিয়েছিল ছোট পর্দায়। বড় পর্দায়ও বেশ কয়েকটি কাজ করেছেন অভিনেত্রী। শেষবার শহরের উষ্ণতম দিনে দেখা গিয়েছে তাকে। ওটিটি প্ল্যাটফর্মেরও জনপ্রিয় মুখ সোলাঙ্কি রয়। 2018 সালে বিয়ে করেছিলেন স্কুল জীবনের বন্ধু সাক্ষ্যর সঙ্গে। সবকিছু ভালোই চলছিল। আজও প্রাক্তন স্বামীকে নিয়ে কুমন্তব্য করতে নারাজ অভিনেত্রী। তবু কেন ভেঙে গেল তার বিয়ে? সাম্প্রতিক একটি জনপ্রিয় নিউজ পোর্টালে বিচ্ছেদ নিয়ে প্রথমবার মুখ খুললেন অভিনেত্রী। জানালেন, প্রেম বিয়ে সবটাই ব্যক্তিগত রাখতে ভালোবাসি। এটা নিয়ে অনেক প্রশ্ন, অনেক আলোচনা, তাই স্পষ্ট করে বলতে চাই, আমার প্রাক্তন স্বামীর থেকে আমি এখন আইনত আলাদা। খুব শান্তিপূর্ণ বিচ্ছেদ হয়েছে। এটা নিয়ে খুব বেশি কথা বলতে পারবো না। আমার পেশার বোঝাটা আমি ওদের উপর চাপিয়ে দিতে পারি না। কেন বিচ্ছেদ হয়েছিল সোলাঙ্কির? এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, বিয়ের পরই কাজের সূত্রে সাক্ষ্য চলে যান বিদেশে। কিছু সময় সেখানে গিয়েছিলেন সোলাঙ্কি। তবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল তার এখানকার কেরিয়ার। সোলাঙ্কির কথায়, আমার প্রাক্তন স্বামীর মতো মানুষ পৃথিবীতে পাওয়া মুশকিল। অনেক সময় দুজন মানুষ খুব ভালো হলেও তারা ওই সময় একসঙ্গে থাকার জন্য ঠিক নয়। কাজ ছেড়ে দেওয়ার জন্য মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন অভিনেত্রী। স্বাস্থ্যেও তার প্রভাব পড়ছিল তার। আজও সেই ক্ষততে প্রলেপ পড়েনি। টলিপাড়ার ফিসফাস, অভিনেত্রী বর্তমানে প্রেম করছেন কবির সিং খ্যাত অভিনেতা সোহম মজুমদারের সঙ্গে। সাম্প্রতিক মুম্বাইয়ে গিয়েছিলেন অভিনেত্রী। শোনা যায় সেখানে একসঙ্গেই থাকতেন সোহম আর সোলাঙ্কি। যদিও নিজের প্রেম বিষয়ে একাধিক প্রশ্ন এড়িয়ে গিয়েছেন তিনি। বারবারই বলে এসেছেন সোহম তার খুব ভালো বন্ধু। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।